মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনি কবুল করে নেন, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বসেন বসেন। দেখেন পাগড়ির বরকতে পুরা মসজিদ আল্লাহ ঠান্ডা হয়ে গেছে। এগুলো আল্লাহ রাব্বুল, মাশাআল্লাহ, আল্লাহ আপনি কবুল করেন, আলহামদুলিল্লাহ। বসেন বসেন। যারা পুরান মানুষ সেটা কি জানে, আলহামদুলিল্লাহ। নতুন যারা নতুন দাঁড়াইছে সব দেখেন তো, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ আপনি কবুল করে, আলহামদুলিল্লাহ। বসেন। আল্লাহ ওখানে সাইডকে সামনে লাগাই রাখে, হ্যাঁ দোনোটা কিন্তু হারাম। কামানো এক মুসলিমের সাইডে রাখা দোনোটা হারাম। জোরে বলে কথা ঠিক কিনা? এ দাড়ি রাখবেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাড়ি রাখছেন, সাহাবায়ে কেরাম রাখছেন। আল্লাহ রসুল বলছেন তোমরা দাড়ি লম্বা করো আর মোচকে খাটো করো। বাজান, দাড়ি রাখার মাধ্যমে অনেক গুনাহ থেকে আল্লাহ ফিরিয়ে রাখে, কথা ঠিক কিনা? সুন্নাতের বরকতে আল্লাহ হারাম থেকে ফিরিয়ে রাখে। মাথায় টুপি, গায়ে লম্বা জামা, মুখে দাড়ি, সে কিন্তু ঘুষ খাইতে পারে না। তার বিবেক ভিতর থেকে বলে, তোর মাথায় আল্লাহর হাবিবের সুন্নাত, তোর মুখে আল্লাহর হাবিবের দাড়ি, তোর গায়ে আল্লাহর হাবিবের জামা, তুই কিভাবে ঘুষ খাও? এটা বলে কথা ঠিক না বা ঠিক? এই জন্য গুনাহ থেকে ফেরার জন্য দরকার আছে না নাই? এই জন্য দাড়ি রাখে সুন্নাতের কারা কারা আল্লাহ করে দাঁড়াই যান। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনি কবুল করে নেন, আলহামদুলিল্লাহ। বসেন, এই তাড়াতাড়ি বসেন। এখন নতুন বাজানরা যারা চরমনাইতে আসলে দেখছেন, এই অনেক সময় কিন্তু পরে পরে কিন্তু হয় না, একসঙ্গে নিয়ত করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করে। এখন থেকে সুন্নাত তরিকা দাঁড়িয়ে রাখবেন, নিয়ত করছেন, কারা কারা আল্লাহ দাঁড়াই যান দেখি। সব মাঠে কই নতুনরা দাঁড়াইছে, বাকি আছে কারা দেখে, এখন অনেকে দাঁড়াইতে পারে নাই, এখন পর্যন্ত মনের ভিতরে বুঝ আসে নাই। তুই এই কথা বলতে চাইছিলাম। মাশাআল্লাহ, দেখেন সবাই দাঁড়াইছে, আল্লাহ কবুল করে, বসেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে কবুল করে না। ঢিলা কুলুপ ব্যবহার করা, অনেক সময় কিন্তু ঢিলা কুলুপ ব্যবহারের অভাবে আপনার কাপড় নষ্ট হয়ে যায়, নামাজই নষ্ট হয়ে যায়। জোরে বলেন কথা ঠিক কিনা? সুন্নাত ঢিলা কুলুপ ব্যবহার করেন কারা কারা আল্লাহর হাতেই যান। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন থেকে করবেন কারা কারা তারাও দাঁড়াই যান। হ্যাঁ, ঢিলা কুলুপ ব্যবহার করবেন না, এটা তো আমার বরিশালের ভাষায় কি গীতা, এটা তো ব্যবহার করাই লাগবে। বর্তমানে যে টয়লেট পেপার, সেটা কিন্তু ঢিলা কুলুপের সুন্নাত আদায় হবে। বসেন, আলহামদুলিল্লাহ, তাড়াতাড়ি বসেন। খাস পর্দা করা, এই খাস পর্দা ফরজ। পর্দা করা কি? আবার জোরে কান। এ তামাম দুনিয়া সব আলেম একত্রিত যদি বলে আল্লাহর হুকুম পর্দা ফরজ লাগবে না, আল্লাহর হুকুম পর্দা ফরজ থাকবে না? কথা বলে না কেন? নবী আর দ্বিতীয় আসবে? জোরে বলেন, আসবে না। তাহলে কোরআন কারীম পরিবর্তন হবে? আল্লাহর হুকুম পর্দা ফরজ রহিত হবে? আর যদি না হয় আল্লাহর হুকুম পর্দা ফরজ মাইনে কবরে যাওয়া লাগবে। কথা ঠিক না ঠিক? যারা খারাপ খাস পর্দা করেন দাঁড়ান।
এই সংখ্যা কমে যাইতে আছে, এইটা ব্যাপারেই কঠিন। খাস পর্দার ব্যাপারে কঠিন হয়ে যায়, আল্লাহ আপনার হেফাজত করে। আলহামদুলিল্লাহ। বসে এখন থেকে খাস পর্দা করবেন, নিয়ত করতে পারেন কারা কারা? আল্লাহ দাঁড়াই যান, আল্লাহ দাঁড়াই যান, আল্লাহ আপনি কবুল করেন, আল্লাহ আপনি তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। বসেন, আল্লাহ তৌফিক দান করেন। বালায় বাসায় টেলিভিশন নাই, এর অর্থ কি? এবং মোবাইলে যারা নাকি বর্তমানে খারাপ ছবিও দেখেন, এরাও এই আওতার মধ্যে আসবে। জোরে বলেন কথা ঠিক না বাড়ি? টেলিভিশন নাই এরকম কারা কারা আল্লাহ দাঁড়াই যান। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বসেন, এখন থেকে নিয়াত করেন, টেলিভিশনের মাধ্যমে ছেলেপানের চরিত্র নষ্ট হয়, মেয়ে লোকদের চরিত্র নষ্ট হয়, জেহাদ করা লাগবে। এরকম জেহাদ কইরা টেলিভিশনের সাথে যুদ্ধ কইরা এরকম পারবেন কারা কারা? আল্লাহ করে দাঁড়াই যান নতুন ভাবে। আল্লাহ আপনি কবুল করেন। বসেন, আল্লাহ আপনি। ধূমপান এটা বিষ পান। ধূমপান কি? আপনাদের রহমতুল্লাহ বলতে ইন্টারন্যাশনাল পায়খানার খাদ্য। এই বাথরুমে যাইয়া কেউ চা পান খায়, কিন্তু মসজিদে বসে খাওয়া যায় না, যায়। কিন্তু একটা জিনিস বাথরুমে বসেও খাওয়া যায়, অনেকে বলে খায়, এই মানে সেইটা হয়েছে বিড়ি সিগারেট। তা বিড়ি সিগারেট আল্লাহ পান করবেন না, আর করেন না কারা কারা হাত উঠান। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বসেন। আর যারা এখন থেকে করবেন না, দুনিয়ার দিক থেকেও ক্ষতি, বিভিন্ন লাংস সহ বিভিন্ন হার্ট সহ বিভিন্ন সমস্যা তৈরি হয়। এখন থেকে এর সাথে নেশা, ইয়াবা, এই বিভিন্ন মদ, বিভিন্ন ফেন্সিডিল, আল্লাহর রহমতে এগুলোও খাবেন না, এবং গাঁজা এগুলো এখন থেকে ছাড়িয়ে দেবেন। এরকম নিয়ত কারা কারা করতে পারছেন? আল্লাহ দাঁড়াই যান, দাঁড়াই যান। যদি কেউ এরকম থাকে, কেউ এখন থেকে নিয়ত করবেন যে এসব জড়াই থাকবো না, এরকম কারা কারা দাঁড়াই যান, আল্লাহ করে দাঁড়াই যান। আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনি কবুল করে। বসেন। এই তিন সবক আপনাদের আল্লাহর কুতুব দিয়ে গেছিলেন, গুরুত্ব দেন না। মাসে কমপক্ষে চারজনকে দাওয়াত দিয়ে দিনের পথে আনার চেষ্টা করা। কয়জন? এই 2 নম্বর, মুজাহিদ কমিটি কোরআন শিক্ষা দিন ক্যাম্প সংগঠন সহ আমাদের দিনী প্রতিষ্ঠানগুলোকে আর্থিকভাবে সহযোগিতা করা। আগে ছিল এক মাসের আয়ের একদিন, এখন বলা হয়েছে আব্বাস থাকাকালীন সময় পরামর্শ করিয়া যে সাধ্য অনুযায়ী দান করা। কারণ আল্লাহ জান মালের বিনিময়ে আমাদের থেকে বেহেশত আর কি করছেন, বিক্রি করছেন, আর আল্লাহ আমাদের জান মাল খরিদ করছেন। যেটা বলেন কথা ঠিক না ঠিক? এই 3 নম্বর হয়েছে 2 রেখাত কাজাল হাজাত নামাজ দৈনিক পড়া। এই বিশেষ করে চারজনকে দাওয়াত দেওয়ার নিয়াতে দিনের পক্ষে আনার জন্য চেষ্টা কারা কারা করেন? দাঁড়ান তো, কারা কারা চেষ্টা করেন? আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ আপনাকে কবুল করে, আলহামদুলিল্লাহ। বসেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করে নাও। আর এখন থেকে এই দাওয়াতের কাজ করবেন কারা কারা? দাঁড়াই যান। মাশাআল্লাহ, আল্লাহ আপনাকে কবুল করেন। এই মুজাহিদ কমিটি কোরআন শিখে সাধ্য অনুযায়ী দান করেন কারা কারা? দাঁড়াই যান, আল্লাহ কইয়া।
এই আমাদের দানের ব্যাপারে অনেকে চরমোনাইয়ের ব্যাপারে করে যে হুজুর একেবারে বেশি কৃপণ, এরা আমার দান করতেই চায় না। আল্লাহ দান করে, কিন্তু এরা টের পায় না, কিন্তু দান সবাই করবো ইনশাল্লাহ। দান তো করাই লাগবে, যারা করেন না করবেন তারাও দাঁড়ান আলহামদুলিল্লাহ। যারা করেন না দান এখন থেকে করবেন নিয়ম অনুযায়ী। কারা কারা দাঁড়াই যান আল্লাহ ভাইয়া, আল্লাহ আপনাকে কবুল করেন। বসেন, দুই রাকাত কাজার হাজার নামাজ ঠিক মতো পড়েন, কারা কারা দাঁড়ান আল্লাহ ভাইয়া, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এখন থেকে পড়বেন, কারা কারা আল্লাহ করে দাঁড়াই যান, আল্লাহ কবুল করে নেন আলহামদুলিল্লাহ। বসেন, এখন হাজিরা হবে, বসেন জলদি বসেন আলহামদুলিল্লাহ। চট্টগ্রাম বিভাগ, অন্যরা দাঁড়াইতে বসবো না, সবাই বসতে হবে। চট্টগ্রাম জেলা, কক্সবাজার জেলা, খাগড়াছড়ি জেলা, রাঙ্গামাটি জেলা, বান্দরবান জেলা, কারা কারা আসছেন আল্লাহ বলে দাঁড়াই যান
রে তিনজন।
আলহামদুলিল্লাহ। এর ভিতরে তো আসতে পারছে আল্লাহর রহমতে, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন। বসেন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আগে কাজ বাড়ছে যাচ্ছে। বৃহত্তর কুমিল্লা জেলা, কুমিল্লা জেলা, বিবাড়িয়া জেলা, চাঁদপুর, কারা কারা আল্লাহ দাঁড়াই যান মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন আলহামদুলিল্লাহ। আগের যে কাজ বাড়ছে আল্লাহ শুধু আল্লাহ বরকত দান করুক। বসেন। বৃহত্তর নোয়াখালী জেলা, নোয়াখালী, লক্ষ্মীপুর জেলা, ফেনী জেলা, কারা কারা আসছেন আল্লাহ দাঁড়াই যান, সব মাঠে দাঁড়ান, আল্লাহ দেখো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আগের চেয়ে কাজ বাড়ছে আল্লাহ শুকরিয়া। বসেন, আল্লাহ কবুল করুন। সিলেট বিভাগ, সিলেট জেলা, সুনামগঞ্জ জেলা, মৌলভীবাজার জেলা, হবিগঞ্জ জেলা, কারা কারা সালাম দাঁড়াই যান মাশাআল্লাহ। দেখা যায় এরা ফাল্গুনে বেশি আসে, আল্লাহর রহমতে এবার মাশাআল্লাহ এইতেও আসছে, আল্লাহ কবুল করুন। না আলহামদুলিল্লাহ অনেক কাজের গতি আল্লাহর রহমতে সিলেট বাড়ছে। সবাই আলহামদুলিল্লাহ বললেন। রাজশাহী বিভাগ, রাজশাহী বিভাগ, চাঁপাই নবাবগঞ্জ, নাটোর জেলা, নওগাঁ জেলা, আলহামদুলিল্লাহ কারা কারা আসছে আল্লাহ দাঁড়াই যান আলহামদুলিল্লাহ। অনেকে মানে পিছনেই বসে তাইলে স্টেজ থেকে তো অনেক দেখা যায় না, আলহামদুলিল্লাহ বসেন। এদিকে কাজের গতি বাড়ছে আল্লাহর রহমতে। বৃহত্তম বগুড়া জেলা, ওই 3 নম্বরে আছে, আল্লাহ শুকরিয়া। বগুড়া জেলা, বগুড়া জেলা, জয়পুরহাট জেলা, কারা আসছেন আল্লাহ দাঁড়াই যান মাশাআল্লাহ। ওইটা দাঁড়াইছে অনেক, আল্লাহ শুকরিয়া, আল্লাহ কবুল করুক, আল্লাহ বরকত দান করুন আলহামদুলিল্লাহ। বসেন, আল্লাহ শুকরিয়া। বৃহত্তম পাবনা জেলা, পাবনা জেলা, সিরাজগঞ্জ জেলা, কারা কারা আসছেন আল্লাহ দাঁড়াই যান মাশাআল্লাহ। ওই পিছনে তো অনেক বেশি দেখা যায়, ঠিক আছে।